হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শিখাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 7:30, ঠিক আছে? তো দেখো চা নিয়ে বসেছি, চা খাবো। আর যা গরম লাগছে চা খেতেও মন করছে না, আবার না খেলেও নয়, সকালটা শুরু হয় না। যাই হোক চলো চা নিয়ে বসে পড়লাম। আর টিভিতে কিন্তু গান হচ্ছে বুঝলে, সেই জন্য একটু গা দোলাচ্ছিলাম। যাই হোক, তোমরা হয়তো ভাববে বৌদি ভাই পাগল হয়ে গেছে নাকি রে বাবা, এই আনখায় গা দোলাচ্ছে কেন? কিন্তু না গো না, এমনি এমনি কি গা দোলাই কেউ? এই যে এখানে পেছনে বুঝতে পারছো টিভিটাতে আমার গান হচ্ছে, সেই জন্য একটু গাটা দোলাচ্ছিলাম। যাই হোক চলো নেড়ুয়া দিয়ে চাটা খেয়ে নিই, তারপর কাজ শুরু করব। কি রান্না করছি দেখি, দেখাবো তোমাদের কি রান্না করলাম, ঠিক আছে? চলো তাহলে পরে দেখা হচ্ছে। বন্ধুরা মুড়ি খাবার জন্য আমি আলু পেঁয়াজ কেটে নিচ্ছি, সবাই মুড়ি খাবে জলখাবারে, ঠিক আছে? আর আমি কিন্তু আবার সেই পেছনে পিঠের মধ্যে ছেঁড়া নাইটিটাই পরে নিয়েছি। যা গরম লাগছে, কী যে রাতে পরে ঘুমাবো আমি খুঁজেই পাচ্ছি না বাবা। ছেঁড়া হোক যাই হোক, আমাদের ঘরে বকে যে এই নাইটিটা পরার কী দরকার আছে, অন্য নাইটি পরো। তোমরা আর কি বুঝবে, বেটা ছেলে মানুষ, গরমে পাগল হয়ে যাচ্ছি। তো সেই জন্য ছেঁড়া নাইটির পরে রাতে শুয়েছিলাম, নাইটিটা সকালে আর খোলা হয়নি, ঠিক আছে? দিয়ে আগে এইগুলো কাজগুলো সেরে নিই, বাসি কাজ যা আছে সব সেরে টেরে স্নান টান করে তারপর নাইটি ফাইটি যা ছাড়া ছাড়বো, তাই না? চলো তাহলে আলুটা কেটে নিই। তো দেখো বন্ধুরা, ঘরগুলো তো আমার পরিষ্কার হয়ে গেছে। ঘরগুলো পরিষ্কার আমি সকালে করে নিয়েছিলাম। এখানে দেখো একটুখানি পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত বিট্টু আলু ভাজা দিয়ে খাচ্ছে। বলছে মা পান্তা ভাতটা আজকে আমি খাবো না, ঠিক আছে খাও তাহলে। আর বাবু দেখো এত ফোনের নেশা, কোথায় মুড়ির ডিবা কোথায় কি দেখাশোনা নেই, ওখানেই বসে পড়েছে। আর এখানে তোমাদের বড়দে ভাই কী কাটছে, এখানে আম কাটছে। আর এখানে আমার ভাত ডাল হয়ে গেছে, ভাতটা নামাতে হবে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ছকে নেবো। আর কি রান্না বান্না করব তোমাদের একটু দেখাবো, আগে এই কাজগুলো সেরে নিই, তারপর দেখাবো, রান্নাটা হয়ে যাক তারপর দেখাবো, ঠিক আছে? তাহলে চলো ঘরটাকে পরিষ্কার আরেকবার ঘরটা পরিষ্কার করে নিই, দিয়ে স্নান করতে যাব, ঠিক আছে? বন্ধুরা আমার তো একটা বদ অভ্যাস আছেই, তোমরা জানো। আমার আবার কী ধরনের বলো তো, ঘর পরিষ্কার থাক আর যাই থাক, আমি স্নান করার আগে একবার ঘরটা ঝাঁটা না দিলে না আমার বেশ ভালো লাগে না। সেই জন্য স্নান করার আগে ঘরটা ঝাঁটা দিয়ে দেবো, তারপর স্নান করে এসে পরিষ্কার ঘরে আমি ঘর ঢুকবো, এরকম আমার মনে হয়, সেই জন্যই আমি ঝাঁটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো, আর এখানে পর্দাটার নিচেটা সেলাইটা খুলে গেছে, দিয়ে নিচে একদম লটকাচ্ছে। যাই হোক চলো তাহলে স্নান করে এসে কী রান্না করলাম দেখাবো, তারপর ভিডিওটা ছোটোই থাকবে, বড় করব না, পরে আবার দেখা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে কতটা বানাচ্ছি ভিডিও। দেখো বন্ধুরা স্নান টান করে একদম রেডি হয়ে তোমাদের কাছে এলাম, এবার ভাত খাবো। আর কী রান্না করলাম তোমাদের চলো দেখাই, ঠিক আছে? ভিডিওটা ছোটো ছোটোই করছি, তোমরা তাহলে দেখবেন, তা না হলে তো তোমরা দেখবে না, সেই জন্য ছোটো ছোটোই ভিডিও করছি। চলো কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। যা গরম লাগছে, একদম পাগল হয়ে যাচ্ছি গরমে, মা গো মা, ভালো লাগছে না, আর কিচ্ছু ভালো লাগছে না। দুপুরবেলা যদিও ঘরগুলো একটু ঠান্ডা থাকে, রাতের বেলা তো একটু বেশিই কষ্ট পাচ্ছি জানো। যাই হোক, চলো সবাইকে খেতে দিয়ে দিই, সবারই খাবার বেড়ে দিই, নিজেরটাও বেড়ে নিই, দিয়ে তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট করা হবে। আজকে আবার রবিবার নাচের ক্লাস আছে বিকেল। বন্ধুরা দেখো কি রান্না করেছি একবার দেখে নাও। রোজ রোজ তো দেখাই, যাই করি না কেন তোমাদের দেখাই, আজকেও দেখাবো। এই দেখো এখানে করেছি কাঁচকলা পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। এই রান্নাটা আমি কিন্তু করিনি, তোমাদের বড়দাভাই করেছে। আর কালকের পটল আলুর তরকারিটা রয়েছে। এটা হচ্ছে কাঁচকলার খোসা বাটা, ঠিক আছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে আলু সেদ্ধ, আর করেছি কলমি শাক ভাজা আর ডাল, ঠিক আছে। আর হচ্ছে সকালে সে আলু পেঁয়াজ ভাজা করেছিলাম সেটা। তো চলো আজকে এই কটাই রান্না করেছি। আর আলু আলু বলছি সরি, কী নাম ওটা, কাঁচকলার খোসা বাটাটা করেছি, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে শিলে নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে একটু কাঁচা সর্ষে তেল দিয়েছি, তাহলে খেতে বেশ খুব ভালো লাগে, গরম ভাতে খুব টেস্ট লাগে। করে দেখবে একবার, ভালো লাগবে। যাই হোক চলো, আর এই যে দই নিয়ে এসছে, ভাতের পর একটু দই খাবো। আম আছে, আমটাকেও বললাম কেটে নাও। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা।